শাস্ত্রে বলে দিয়েছেন আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, আর এই আত্মেন্দ্রিয় প্রীতিবাঞ্ছার দ্বারা কখনো প্রেম হয় না। এই কথা অনেক উপরের কথা, আমরা সকলে হয়তো এই কথা স্পর্শ করতে পারবো না, স্পর্শ করতে পারলেও আমরা চরিত্রে হয়তো আনতে পারবো না, তবে চেষ্টা করুন তার কাছে কিছু না চেয়ে আর তার সুখের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়া। তুমি সুখী হও। এই বদনে বলছেন গোপীগণ, তোমরা আমার কাছে কিছু চাও, আমি প্রসন্ন। গোপীগণ হাস্যোজ্জ্বল বদনে বললেন, শ্যাম সুন্দর মনোহর, যদি কিছু বর দিতে চাও এই বর দাও, তুমি সুখী হও, তুমি সুখী হও। তুমি সুখী হও মানে কৃষ্ণচন্দ্র বলছেন, ব্রজেন্দ্র নন্দন ব্রজ জীবন ব্রজ জীবন ধন বলছেন, এ তো আমার সুখের জন্য চাইলে। গোপীগণের সেই কথা, তোমার সুখ ছাড়া ইহকালে পরকালে আমাদের আপন সুখের কথা আমাদের স্বপ্নেও কল্পনায় আসে না। যদি তার সুখের কথা ভাবতাম, তবে তাকে সেবা না করার, তাকে দর্শন না করার, তাকে আনন্দ বা সেবা সুখ না দেওয়ার একটা বেদনা আমার বুকে জাগত। দেখুন, প্রিয়জন আছে, অথচ আমি তাকে সেবা করতে পারছি না, সুখ দিতে পারছি না, এজন্য আপনার আমার মনে জগতেও বেদনা হয়। দূরে আর বিদেশে চলে যাওয়া, কিছু খেতে গেলেই মায়ের মনে পড়ে, খোকা খেয়েছে, খোকা কি ঘুমিয়েছে। এই যে খোকার সুখের চিন্তা করতে গিয়ে মায়ের চোখে জল ভরে যায়। ভালো কিছু মুখে দিতে গেলেই খোকার খোকা বড় ভালোবাসতো এই জিনিসটা। তা আপনি ভগবানকে যখন সুখ দিতে চেষ্টা করবেন, আনন্দ দিতে চেষ্টা করবেন, ভগবানকেই যখন আপনি সেবা সুখ তাৎপর্যে আনন্দে আনন্দে ভরিয়ে দিতে আপনার মনের ব্যাকুলতা আসবে, তখন এই সেবা না করতে পারলে বা তার বিরহে আপনার চিত্তে বিরহ জাগবে, কাতর হবে। আপনার চিত্ত বিরহেতে কাতর হবেই হবে। কেমন জানেন? ললিতা বিশাখাটা গিয়ে বিরহিণী, মাথুর বিরহে বিরহিণী রাধারানীকে বলছে, রাধে। ললিতা মনে করেছে, বিশাখা মনে করেছে রাধারানীকে শ্যামসুন্দরের কথা বললে বা তার মুখ দিয়ে শ্যামসুন্দরের কোনো কথা বলালে তার বুকের ভার বিরহ কিছুটা লাঘব হবে। বলেন, হে রাধে, কাল রাত্রে না আমরা স্বপ্ন দেখেছি, শ্যামসুন্দরের স্বপ্ন। কি স্বপ্ন জানিস? স্বপ্ন দেখেছি তিনি পেছন দিয়ে আমাদের জলের কলসি ভেঙে দিয়েছেন, আমাদের পেছনে কুঞ্জে প্রবেশ করে তোমার চরণ দর্শন করবে বলে গোবিন্দ হাত জোড় করে কত অনুনয় বিনয় করছে, একবার কুঞ্জ মন্দিরে প্রেমময়ী দর্শন করিয়ে দাও। জানিস আমরা সারা রাত ধরে রাধে শ্যামসুন্দরের স্বপ্ন দেখেছে। আচ্ছা রাধে, তুই স্বপ্ন দেখিস না? নীরব নিথর শোকে পাতর হওয়া রাধারানী তখন বললেন, ললিতা রে, স্বপ্ন মানুষ তখনই দেখে যখন মানুষ ঘুমায়। যেদিন ব্রজনাথ, যেদিন হৃদয়ের স্পন্দন ব্রজ থেকে চলে গেছে, সেই দিনে পোড়া চোখে আর কখনো ঘুম আসেনি। যে না ঘুমায় সে স্বপ্ন দেখবে কোথা থেকে? যার চোখে ঘুম নাই সে স্বপ্ন দেখবে, ঘুমালেই তো স্বপ্ন। বৃন্দাবনবাসীরা কুরুক্ষেত্রে দ্বারকা বৃন্দাবনের মিলনে রুক্মিণী দেবী রাধারানীকে একটু গরম দুধ খাইয়েছিলেন। যখন দুধ সেবা দিতে যাবে, রাধারানী বললেন, দুধ সেবা আমি নেব না। কারণ কি জানো, মানুষ যখন সুখে থাকে, সুখে বিভোর থাকে, তখন দুটি জিনিস তার ভালো লাগে, উপাদেয় খাদ্য আর সঙ্গীত, গান বাজনা। আমার জীবনে তো সব হারা, আমার সঙ্গীত এবং এই দুগ্ধ উপাদেয় খাদ্য আমি পেতে পারবো না। কৃষ্ণের দর্শন তখনও হয়নি, শ্রীকৃষ্ণের দর্শন তখনও হয়নি। সেই কুরুক্ষেত্রের মিলনের জন্য, দ্বারকা বৃন্দাবন মিলনের জন্য যখন রাধারানী উপস্থিত হয়েছেন, তখন বলছেন, রাধে, এই দুধটা আমি তোমায় সেবার জন্য পাঠাইনি, তোমার শ্যামসুন্দরী তোমার সেবার জন্য দুগ্ধটা পাঠিয়েছে। যেই শুনেছে শ্যামসুন্দর দুগ্ধ পাঠিয়েছে, রাধারানী সেবা নিলেন। সন্ধ্যাবেলা রুক্মিণী দেবী প্রেয়সী বরা যখন গোবিন্দের কোমল চরণ সেবা করতে গেছেন, দেখছেন গোবিন্দের চরণটা তাপ লেগে পুড়ে গেছে। হে প্রিয়, হে সুন্দর, তোমার এই কমল চরণে কে এমনি করে তাপ দিয়ে পোড়ালো? শ্যামসুন্দর সজল নয়নে বললেন, একটু আগে তো তুমি পোড়ালে। রুক্মিণী, তুমি জানো না, যাকে দুধটা সেবা দিয়েছিলে ওই দুধটা ছিল উষ্ণ গরম। রাধারানীকে দুধ পান করিয়েছি, তোমার চরণ পুড়ল কেন? বলো, হৃদয়ে আমার চরণ ছাড়া তো কিছু নেই, আমার চরণ সেবা সুখ ছাড়া তো হৃদয়ে কিছু নেই। দুধ খাইয়েছি রাধারানী, তপ্ত দুগ্ধে চরণে তাপ লেগেছে গোবিন্দের। এ আমরা কল্পনা করতে পারবো?
এজন্য নিজ সুখ বাসনা অনেক হয়েছে, আসুন তার সুখের জন্য আমাদের ভাবনাটা জাগুক। ধর্ম বর্জিত কৈতবত্র পরাম নির্মৎসরণং শতম। তখনই নির্মৎসর হয়ে আমি ভজনের যোগ্য হব, প্রেমরাজ্যে প্রবেশের অধিকার পাব, যেদিন নিজ সুখ বাসনা ত্যাগ করতে পারবো। একটা অনুরোধ করি, ফলটা যখন পেকে যায় তখন গাছ থেকে আলাদা হয়ে যায়। যারা আমরা নাম প্রচার করি, যারা ভাগবত প্রচার করি, তাদের উদ্দেশ্যে রামানুজাচার্য এই কথাটি বলেছেন। দেখুন, সাধন অবস্থায় গুরু সেবা, মহৎ সেবা করতে হবে আপনাকে অন্তত দ্বাদশ বছর। যদি তাও না পারেন, সংসারী হন, তো মাঝে মাঝে গুরু আনুগত্যে গিয়ে গুরু সেবা, বিগ্রহ সেবা, মহতের সেবা করবেন। এই সেবা করতে করতেই আপনার নিরভিমান আসবে, ভজনে অধিকার আসবে, সাধুগুরুর করুণাতে, কৃপাতে, আশীর্বাদে তখনই আপনি ধর্ম প্রচারের যোগ্য হবেন। এই জন্য আচার্যরা কি বলে জানেন, বারো বছর গুরু সান্নিধ্যে সেবা না করলে ধর্ম প্রচার করতে যেও না। প্রচার করতে গেলে যেটা হবে, শোনো, রামানুজাচার্য বলছেন, কারণ ফল না পাকলে গাছ থেকে আলাদা, বৃন্ত থেকে আলাদা হয় না তখন। তেমনি যখন সেবা করতে করতে, গুরু সেবা, মহৎ সেবা করতে করতে শ্রীগুরুর আশীর্বাদে আপনার অভিমান, মান, মর্যাদাবোধ দূরীভূত হয়ে দৈন্য জেগে উঠবে, আপনার ভিতরে নির অভিমান আসবে, তখনই আপনি হরিনাম হরিকথা প্রচারের যোগ্যতা অর্জন করবেন। তার আগে প্রচার করতে গেলে কি হবে জানেন? রামানুজাচার্যের দুজন শিষ্যকে পাঠাচ্ছেন প্রচার করতে। এই বলদেবের অবতার আমাদের চতুর্সম্প্রদায়ের অন্যতম আচার্য শ্রীপাদ রামানুজাচার্য বলছেন যে প্রভু, আপনার চরণ ছেড়ে আমরা প্রচারে যাব না। গুরুদেব তখন বলে দিলেন, তোমাদের অধিকার এসেছে, যাও প্রচারে যাও, জগৎজীবকে উদ্ধার করো হরিকথা হরিনাম দিয়ে। তবে শোনো, হরিনাম হরিকথা প্রচার করতে গিয়ে দুটো বিপদ সামনে আসবে, খুব ধ্যান দিয়ে শোনো। সেই দুটি জিনিসই তোমার ভক্তিকে গ্রাস করে নেবে। যারা প্রচারে আছেন, যারা প্রচার করতে আর নগরে নগরে ভক্তের দুয়ারে যান, তাদের দুটি জিনিসের সমস্যা দেখা দেবে, এক সম্মান আর এক অর্থ। যখনই আপনি হরিনাম হরিকথা প্রচারে যাবেন, এই দুটি জিনিস আপনাকে ছুঁড়ে মারবে লোক, এক সম্মান আর এক হলো অর্থ। আর এই অর্থ সম্মানের দিকে যার দৃষ্টি চলে যায়, ভক্তি দেবীকে তারা গ্রাস করেই নেয়, ঢেকে দেয়। এই জন্য রামানুজাচার্য বললেন, বাইরে যদি যেতে হয় তবে উপায় একটা আছে, খুব ধ্যান দিয়ে শুনুন। প্রচারে যদি নিজেকে রক্ষা করতে হয়, ভক্তি ধর্মকে সুরক্ষিত করতে হয়, তবে প্রচারে গেলে দুটি জিনিস তোমায় রক্ষা করতে পারবে, নাহলে এরা গ্রাস করে নেবে ভক্তিকে। সেই দু জিনিসটি হলো, গুরুদেবের আশ্রমে যে ভজন করতে যখন প্রচারে যাবে তখন দ্বিগুণ বেশি ভজন করবে, তবেই রক্ষা পাবে, না হলে রক্ষা পাবে না। যখন প্রচারে যাবে, আশ্রমে গুরু সান্নিধ্যে যে ভজন করতে, প্রচারে গেলে তার থেকে দ্বিগুণ বেশি ভজন করবে, নালে নিজের অস্তিত্বকে রক্ষা করতে পারবে না। এই জন্য ভজন চাই, আর ভজন অন্য কিছু না, অন্য অবলিষিতা শূন্যং জ্ঞানাকর্মণাবৃতম আনুকূল্যেন কৃষ্ণ অনুশীলনাং ভক্তির উত্তমা। ভক্তি কাকে বলে? আনুকূল্য প্রীতিময়ী সেবা ভগবানের, নিজের সুখের দিকে না তাকানো, আত্মন্দির প্রীতিবাঞ্ছা, এই ধ্বংসশীল কামনার দিকে না তাকানো, তাকে আর হয়। আমাদের জীবনতেই চাওয়া পাওয়াই পরিপূর্ণ, শুধু দাও আর দাও। ধনং দেহি যশং দেহি পুত্রং দেহি যশজয়ী, এই তো চাওয়া। মহাপ্রভু এই মন্ত্র উল্টে দিলেন, মহাপ্রভু এই মন্ত্র উল্টে দিয়ে বললেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরের ভগবত ভক্তি অহেতুকিতই। আমি ধন মান চাইনি, অনেক জন্ম ভোগ করেছি, জন্ম জন্মান্তরে আমি অর্থ বিত্ত ভোগ লালসা ইন্দ্র চরিতার্থ করেছি, কিন্তু মনুষ্য জন্ম শ্রী গুরুদেবের আশ্রয় পেয়েছি শুধুমাত্র তোমার সুখ যাতে হয়। এটা বলতে পারি তো? এইখানেই ভগবত আমাদের আনছেন, এইখানেই আপন সুখবাঞ্ছা ছেড়ে দিয়ে তার সুখের চিন্তা করো। যদি না হয় তবে আমরা ভগবত ধর্মে পৌঁছাতে পারবো না। ভগবত কোন নিছক ধর্মশাস্ত্র শুধু নয়, ভগবত হলেন পরমহংস সংহিতা, ভগবত হলেন নিগম কল্পতরুর গলিত ফল, ভগবত হলেন মুহুরহ রসিক ভুবি ভাবুকা ভাবুক জন রসিক জনের পরমহংসগণের সংহিতা আস্বাদ্য এই ভগবত। এই ভগবত ব্রজপ্রেম গোপী প্রেম আমাদের শিখিয়েছেন, জানিয়েছেন। সুধীবৃন্দ, এই জন্য আমরা ভাগবতের প্রতিপাদ্য বিষয় কয়েকটি জিনিস লক্ষ্য করেছি। এক, প্রথম লক্ষ্য করেছি ভাগবতে আমাদের যে স্খলিত পতিত প্রেতাত্মা রূপী এই আত্মার শুদ্ধতা আনবে ভাগবত শ্রবণে। আমরা প্রথমে এও জানিয়েছি যে ভাগবত শ্রবণ কীর্তনের দ্বারাই আমাদের বিবেক এবং বৈরাগ্য জাগ্রত হবে, তখনই ভক্তি প্রসন্ন হবে। আমরা এও জানিয়েছি ভাগবত সতর্ক করেছে, আপন সুখের জন্য, স্বার্থের জন্য তাকে ভালোবেসো না, তার সুখের জন্যই তাকে ভালোবাসো। এই হলো ভাগবতের প্রতিপাদ্য বিষয়। এখানে আপন সুখ মহিমার কোনো চাওয়া পাওয়া নেই। এই নিষ্কিঞ্চন প্রেম প্রাপ্তি হলো আমাদের একমাত্র উপায়। সুধীজন, এই জন্য ব্রজবাসী, বৃন্দাবনবাসী বৈষ্ণবগণ, ব্রজবাসীগণ আজও তারা লালাকে সুখ দেওয়ার জন্য ব্যস্ত এবং এই সুখ পাওয়ার জন্য তিনিও হাত বাড়িয়ে থাকেন। এই সেদিনের ঘটনা, বর্ষনাতে এক বাবা বর্ষনায় বসে বসে রাধারানীর চরণ চিন্তা করেন, হরিনাম জপ করেন। উনি রাধারানীর আরতি দর্শন করতে গিয়ে দেখে অনেকেই রাধারানীর জন্য সুন্দর সুন্দর পোশাক তৈরি করে আনে। ওনার মনে সাধ জাগলো, লাডলি প্রেমময়ী, যদি তোমাকে একটা নূতন পোশাক সুন্দর করে গড়িয়ে দিতে পারতাম, কিন্তু নিজের পকেটে তো পয়সা নাই। এই ব্রজবাসী বাবা এক বছর ধরে বিভিন্ন ভান্ডারায় গিয়ে, সাধু সেবায় গিয়ে যেটুকু দক্ষিণা পেতেন ওটা গুছিয়ে গুছিয়ে এক বছর পরে একটা মূল্যবান কাপড় কিনে সুন্দর করে রাধারানীর জন্য একটা পোশাক তৈরি করে বরণ ডালায় ফুল দিয়ে সাজিয়ে আনন্দে রাধারানীর মন্দিরে উঠছেন বর্ষনায়। উঠতে উঠতে যখন কয়েকটা সিঁড়ি বাকি আছে, ওই সিঁড়িতে হঠাৎ একটি বালিকা এসে গায়ে ময়লা জামা, ব্যাকুল চিত্তে অপলক নয়নে বলছে, ও বাবা, তোমার ওই জামাটা আমায় দাও না। ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, মারে লাডলি, জামাটা তো রাধারানীর জন্যই আমি গড়িয়ে নিয়েছি। বলো, রাধারানীর তো অনেকগুলো আছে, আমার তো একটাও নয়, দাও না। উনি চোখের দিকে তাকিয়ে বিচারে বসলেন, রাধারানীর জন্য একটি বছর ধরে সেই সংকল্প করে আজ তার সংকল্প পূরণের দিন, অথচ মেয়েটা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলছেন, রাধারানীর অনেকগুলো আছে, আমায় দাও না। এই কথা বলতে বলতেই সেই জামাটা নিয়েই দৌড় দিলেন। উনি মনের বেদনায় কিছু তো বলতে পারেন না। মেয়েটা জামাটা নিয়ে যখন দৌড় দিয়েছে, আজ আর রাধারানীর দর্শনের জন্য উপরে না গিয়ে সিঁড়িতে বসে বসে সজল নয়নে কাঁদছেন, হে রাধে, ভাগ্য লাগে তো, সৌভাগ্য লাগে তো তোমায় কিছু দেওয়ার, আমার হাতে কেনই বা তুমি নেবে।
আমি তো তোমার সেবা তোমার সুখের চিন্তা করিনি কখনো, কত দৈন্য এদের। ওই ওনার ভজন সঙ্গী এক মহাত্মা বললেন, কি গো তুমি এখানে বসে ও আনন্দে কাঁদছো বুঝি? আরে দেখে এসো, দেখে এসো লাডলিকে, রাধারানীকে কেমন মানিয়েছে তোমার জামাটায়। আরে তুমি যে জামাটা এনেছিলে ওটাই রাধারানী পরেছে, যাও না দেখে এসো কেমন লাডলিকে মানিয়েছে। কেন সান্ত্বনা দিচ্ছ? জামা তো রাধারানীকে দিতে পারিনি আমি, একটা বালিকা এসেই তো নিয়ে গেল। ভুল করছো তুমি, চলো না আমার সাথে। হাত ধরে ওপরে নিয়ে গিয়ে দেখছে তার জামাটাই পরে দাঁড়িয়ে আছেন লাডলি প্রেমময়ী রাধারানী। লুটিয়ে পড়লেন তিনি, চরণে লুটিয়ে পড়লেন। জামাটা ও কি দেবে? আরে নিজে নিজেই নিজে নিজেই নিয়ে গেলেন বাবাজির হাত থেকে। একটু তার সেবা ভাবনা চাই। আজও তিনি হৃদয় দুয়ার খুলে আছেন, আজও তিনি হাত পেতে দাঁড়িয়ে আছেন। কে অনুরাগী নিজের শোকবাসনা পরিত্যাগ করে রাধারানীকে সুখ দেওয়ার জন্য ব্যাকুল, তার সেই সেবা নেওয়ার জন্য আজও ব্রজই গোবিন্দ দাঁড়িয়ে আছেন।